ফাকিনা আযাবান নার। এই আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে তুমি বাঁচাও। আর যুবক বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার। আজ যুবক বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বান্দা বান্দি মাওলার ডরে জাহান্নামের ডরে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে পারবে, আল্লাহর নবী বলেছে ওই বান্দা বান্দির জন্য মাওলার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ অনেক বন্ধুরা, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ডাক দিয়ে বলছে, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি কাঁদো, কম কম করে তোমরা হাসো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে খোদা রাজি হয়, কাঁদলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক মাফ করে দেয়। ও মুসলমান, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ বুকি বুকু ওয়াইলাম তাবকু ফাতাবাকু। আজ বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরা তোমরা বেশি বেশি কাঁদো আর কম কম করে হাসো। যদি কান্না না আসে কান্নার ভান করো। আজ বন্ধুরা, আপনি নামাজ না পড়লে নামাজের ভান করা যায় নাই। আল্লাহ নবী বলছেন, উম্মতেরা তোমরা বেশি বেশি কাঁদো আর কম কম করে তোমরা হাসো। যদি কান্না না আসে কান্নার ভান করো। আজ বন্ধুরা, তাহলে বোঝা গেল কান্নার ভান করা যায় আছে। কান্নার ভান করতে করতে একবার যদি চোখের মধ্যে চোখের পানি চলে আসে আর মাওলা যদি কবুল করে নেয়, তোমার আমার জন্য মাওলার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর যুবক বন্ধুরা, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ডাক দিয়ে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ বন্ধুরা, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পৃথিবীর বান্দা বান্দিরা, মুসলমান বান্দা বান্দি না হইয়া তোমরা আমার কবরে আসিও না। আজ বন্ধুরা, আল্লাহ পাক কথা কোথাও বলি নাই, পৃথিবীর মোড়ল না হইয়া আমার কবরে আসিও না, প্রধানমন্ত্রী না হইয়া আমার কবরে আসিও না, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, দার্শনিক, পণ্ডিত, বুদ্ধিজীবী, বিজ্ঞানী না হইয়া আমার কবরে আসিও না। আজ বন্ধুরা, আল্লাহ পাক কথা কোথাও বলে নাই। আল্লাহ বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ বন্ধুরা, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পৃথিবীর বান্দা বান্দিরা, মুসলমান বান্দা বান্দি না হইয়া তোমরা আমার কবরে এসো না। ও যুবক বন্ধুরা, চাহে আপনি পৃথিবীর মোড়ল হন না কেন, আপনি প্রধানমন্ত্রী হন না কেন, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, দার্শনিক, পণ্ডিত, বুদ্ধিজীবী, বিজ্ঞানী যাই কেউ হন না কেন, খোদা না কাস্তা মাওলানা ফারমান বান্দা বান্দি হয়ে যদি তুমি মৌতের বিছানায় শুয়ে যাও, আজরাইল সাল্লাম এসে রুহকে খক করে ধরিয়া এমন জোরে হাসকামা টান দিয়া রুহটা তোমার বের করে নিয়ে যাবে। এ মুসলমান, তখন তুমি মরা লাশে পড়ে থাকবে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? আজ বন্ধুরা, কোথায় যাবে তোমার প্রধানমন্ত্রীগিরি, কোথায় যাবে মন্ত্রীগিরি, জজগিরি, ব্যারিস্টারগিরি, উকিলগিরি, মুক্তারগিরি, দার্শনিকগিরি, পণ্ডিতগিরি, বুদ্ধিজীবীগিরি, বিজ্ঞানগিরি? আজ বন্ধুরা, কিচ্ছুই তোমার থাকবে না। অ মুসলমান, তুমি প্রধানমন্ত্রী হয়েছ বলে তোমার কবরে স্বর্ণের পাত বিছা হবে না, আর তুমি গরিব মানুষ হয়েছ বলে তোমার কবরে গান্দা জিনিস দেওয়া হবে না। আজ বন্ধুরা, একজন প্রধানমন্ত্রীর কবর যেমন মাটির হবে মুসলমান, একজন ফকিরের বাচ্চা ফকিরের এরকম মাটির কবর হবে মুসলমান। মুসলমান বুঝে সোজে মাওলার কবরে যাইও। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক না বিঠি? আজ আমার বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার আকাশের দিকে তাকাচ্ছেন। আজ যুবক বন্ধুরা বারবার আকাশের দিকে তাকাচ্ছেন। আজ যুবক বন্ধুরা আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশাকে ডাক দিলেন, আয়েশা রে, আকাশে বারবার কেন তুমি তাকাও রে আয়েশা? আজ যুবক বন্ধুরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি আকাশে যতগুলো তারকা আছে নবীজি, এই তারকা সমপরিমাণ কারণে কাছে নাকি? আজ যুবক বন্ধুরা এরকম কথা যখন বললেন, আজ যুবক বন্ধুরা আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আকাশে যতগুলো তারকা আছে আয়েশা, এর চাইতে ওমরের নেকি অনেক অনেক গুণ বেশি আয়েশা। আজ যুবক বন্ধুরা এরকম কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন মায়েশার মনটা খারাপ হয়ে গেল, চেহারা মলিন হয়ে গিয়েছে, মাথা হেঁট করে ফেলেছে। ও যুবক বন্ধুরা আল্লাহ নবী মায়েশার চেহারা মলিন দেখতে পারে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠি? আমাদের স্ত্রীরা যদি চেহারাটা মলিন করে ফেলে, পৃথিবীর কোন স্বামীটা ভালো দেখতে পারে না। স্ত্রীরা যদি মন বেজার করে থাকে, স্বামীদেরকে ভালো লাগে নাকি? ভালো লাগে? ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ বন্ধুরা আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় ডাকতেছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেছে, চেহারা মলিন করে ফেলেছে। আল্লাহর নবী সইতে পারল না, আল্লাহর নবী পরিচয় অবলম্বন করলেন। আজ বন্ধুরা আল্লাহর নবী যে পরিচিত অবলম্বন করলেন, এ মুসলমান এই পরিচিতা আমাদের জানা দরকার আছে। এই পরিচয় অনুযায়ী স্ত্রীদেরকে খুশি করতে হবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? আজ বন্ধুরা আল্লাহ নবী বিশ্ব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের হাতটা থোতার মধ্যে রেখে দিয়ে আল্লাহর নবী আয়েশাকে ডাক দিলেন, আয়েশা রে দেখি দেখি তোমার মুখটা কেন মলিন হয়ে গেল, তোমার বাবার কথা কেন বললাম না, এই জন্য তোমার মনটা খারাপ হলো নাকি আয়েশা? আজ বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশাকে ডাক দিলেন, আয়েশা রে, তোমার বাবার এক রাতের নেকি এর চেয়ে অনেক অনেক গুণ বেশি রে আয়েশা। আ মুসলমান, কোন রাতের নেকি বিপদে অবিচলতায় পয়গাম্বর আমাদের শিক্ষা দিয়েছে। আমরা দেখতে পেয়েছি বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে রাত কাফিরেরা চতুর্দিকে দাঁড়ালো, হযরতে জিবরাইল আল্লাহ নবীর কাছে চলে গেল। আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি চতুর্দিকে কাফেররা দাঁড়ানো, হাতে তাদের নাঙ্গা তরবারি, সকালবেলা হলে পরে আপনাকে মেরে ফেলে দেবে, তাড়াতাড়ি ওঠেন, মদিনার দিকে চলে যান, আল্লাহ পাক অর্ডার করেছে। আজ বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, আমার চাদর গায়ে দিয়ে তুমি আমার বিছানার মধ্যে শুয়ে থাকো। ও যুবক বন্ধুরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি আপনার চাদর গায়ে দিয়ে আমি আপনার বিছানার মধ্যে শুয়ে থাকবো, সকালবেলা হলে পরে কাফির বেঈমানেরা আলীকে মুহাম্মদ মনে করে কেটে কেটে টুকরা টুকরা করে দেবে, আমি এতটুকু পরোয়া করি না, আমার মনে এটাই তৃপ্তি থাকবে, আলীর জীবনের বিনিময়ে আল্লাহ নবী দুনিয়ার মধ্যে বেঁচে আছেন। আজ বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হলেন এক মুষ্টি বালু লইয়া, বালুগুলোর সামনে ছেড়ে দিল। আল্লাহ পাক পরবর্তী সময় নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি যেই দিকে বালু মেরেছিলেন গো নবীজি, ওই দিকেই তো যাওয়ার কথা ছিল, চতুর্দিকে সব কাফেরের চোখে চোখে বসলো কামনে। আজ বন্ধুরা, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবীজি আপনি যেই দিকে বালু মেরেছিলেন গো নবীজি, ওই দিকেই তো যাওয়ার কথা ছিল, চতুর্দিকে সব কাফেরের চোখে চোখে পঞ্চান্ন দেখ তোমার কুদরত গ্রহণ করেছিল। আজ বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এত বড় শত্রুর সামনে দরজা হলেন না। আজ বন্ধুরা, আল্লাহ নবী ঘর থেকে বের হইয়া হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দরজার মধ্যে উপস্থিত। আবু বকর বলে ডাক দিল, টাস করে দরজাটা খুলে গেল। আজ বন্ধুরা, আল্লাহ নবী হযরত আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর রে, রাত এখন গভীর রাত, তুমি কি ঘুমাও নাই? একটা কেমনি তুমি সারা দিলা? অযুবক বন্ধুরা, হযরতে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, আ নবীজি, কেমনে ঘুমাবো? নবীজি, আপনি যেই দিন বলেছেন আমাকে সঙ্গে করে আপনি মদিনা হজরত করবেন নবীজি। এ মুসলমান, কম বেশি ছয় মাস আগে আল্লাহর নবী হযরত আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর রে, হযরতের হুকুম হয়ে যেতে পারে, তৈরি থাকিও। আজ আমার বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, যেই দিন আমারে বলেছেন আমাকে সঙ্গে করে আপনি মদিনা হযরত করবেন, আমি জানি না আল্লাহর নবী কবে আসবে, কোন দিন গভীরাতে এসে আমার দরজার পাশে আবু বকর আবু বকর বলে ডাকাডাকি করবে। ওতে যদি দেরি হয়ে যায় আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। আমি আবু বকর এত বড় বেয়াদবি কেমনে সহ্য করবো গো নবীজি? আজ আবু বকরের কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি ডাক দিবে, আবু বকর রে, আমার বিশ্ব নবী তোমারে বলেছে তোমাকে সঙ্গে করে মদিনা হযরত করবে, আমার বিশ্ব নবী তোমার দরজার পাশে আবু বকর আবু বকর বলে ডাকাডাকি করে, আর তুমি আরামসে ঘুমাও। আমার বিশ্ব নবীর জন্য কেন তুমি না ঘুমিয়ে থাকতে পারো নাই? আমার বিশ্ব নবীকে ভালোবাসার কেন তুমি প্রমাণ দিতে পারো নাই? আজ বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, এই জন্য যেই দিন আমারে বলেছেন আমাকে সঙ্গে করে আপনি মদিনা হযরত করবেন নবীজি, ওই দিন গাছ পরের জন্য বিছনার সঙ্গে পিঠ না লাগাইয়া আপনার গলা শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া লাগাইয়া ঘুমাচ্ছিলাম গো নবীজি। আজ আবার বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে সঙ্গে লইয়া উল্টা পথে রওনা হলো। সালা দিয়ে জাবালে কেদোয়া দিয়ে চলে গেল জাবালে সুরে। ও মুসলমান, ফজর রক্ত হয়ে গিয়েছে। হযরত আবু বকর আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, ফর্সা হয়ে গেল। এই বুঝি ধরা পড়ে যাবে, একটা পাহাড়িয়া গুহা দেখা যায়, এই গুহার মধ্যে আমার আশ্রয় নেই, তবে আপনি দাঁড়ান, পাহাড়িয়া গুহা সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আমি আগে নামি, আমার উপর যে আঘাত হয়ে যাক, আল্লাহ নবী হেফাজতে থাকুক। আজ আবার বন্ধুরা, আল্লাহ নবী গুহার মধ্যে প্রবেশ করলেন। আ মুসলমান, আল্লাহ নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে, তুমি একটু বসো, তোমার উরুর উপরে মাথা রেখে একটু আমি ঘুমাই যাই। আজ আবার বন্ধুরা, আল্লাহ নবী ঘুমাই গেল। হযরতে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রাণ খুলে দেখতেছে।